এই গল্পের সব চরিত্রই কাল্পনিক। মদ্যপান, ধূমপান কিংবা কোনো রকম অপ্রীতিকর কার্যকলাপ বাচ্চা বাঙালি কোনোভাবেই সমর্থন করে না।
Hold me close till I get up. Time is barely on our side.
এ দাদা যেন না বুঝতে পারে আমি তোদের বাংলা দেবো বলে ডেকে এনেছি। দাদা যদি বুঝতে পারে তোদের বাংলা গেল।
বলেন কি?
উফ, বিরোধী পার্টির এত চাপ, কোথায় প্রচারটা চালাতে হচ্ছে ভাবাই মুশকিল। একবার যদি জিতে যায় সব বোম মেরে একদম মুড়িয়ে দেবো।
এ দাদা আসতেছে, যেরম শিখে দিচ্ছি সেরম বলবি। সুনীল দা সুনীল দা সুনীল দা সুনীল দা সুনীল দা।
বাহ, প্রচারটা তো বেশ দেখছি ভালোই চলছে। এই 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 কি করছো কি করছো তোমরা? এত ভক্তি দেখাতে হবে না, শুধু ভোটটুকু দিলেই যথেষ্ট। আরে মালবাবু, ব্যবস্থাটা বেশ ভালোই করেছেন তো দেখছি।
আপনি ভরসা করে দায়িত্ব দিয়েছেন, আমি ফেলতে পারি?
না না, তা কি কখনো হয়?
দাদা ওরা সব বসে আছে, আপনার মুখ থেকে কিছু শুনবে বলে। আপনি কিছু বলুন।
না না, বাড়ি থেকে সব একদম ছেপে এসেছে, এখানে ঠিক ঝেড়ে দেবো।
সুনীল দা
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
সুনীল দা
শান্তি। ভাইরা, তোমরা যদি আমাকে ভোট দাও, আমি কথা দিচ্ছি তোমাদের, আমি কিন্তু এই বাংলায় উন্নয়নের কাজ করব। তোমাদের প্রত্যেক বাড়িতে বাড়িতে সুলভ শৌচালয় করে দেবো। তোমরা শুধু আমাকে একবার ভোটটা শুধু দাও। আমি জানি তোমাদের বর্ষাকালে শীতকালে ঘটি নিয়ে মাঠে ঘাটে যেতে বহুত অসুবিধা হয়, তাই তোমাদের কথা ভেবে আমি একটা চিন্তায় এসেছি যে এই কথাটা আমি পার্লামেন্টে গিয়ে আদেশ করে তুলব। শান্তি। এছাড়াও আমি তোমাদের পাকা বাড়ি কাঁচা করে দেবো, এই সরি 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 কাঁচা বাড়ি পাকা করে দেবো, আর কাঁচা রাস্তা পাকা রাস্তা করে দেবো, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এই নিয়ে তোমরা একটুও চিন্তা তো থাকবে না। আমি পার্লামেন্টে সবকিছু আদেশ অনুসারে তুলবো সেখানে, যাতে তোমরা শান্তিতে ভালোভাবে থাকতে পারো। তোমরা শুধু আমাকে একবার ভোটটা দাও, তারপর আমি দেখে নেবো।
দাদারা, ভাইরা, দাদা ভোটের জন্য কত কি করছে, তোমরা শুধু দাদাকে ভোটটা দিয়ে জিতিয়ে দাও।
সুনীল দা সুনীল দা।
ভাইরা, তোমরা যারা এখানে বেকার ছেলে আছো, তাদের তোমাদের জন্য আমি একটা জুতো কোম্পানি খুলবো, যাতে তোমরা কিছু করে খেতে পারো। তাই শুধু তোমরা একবার জুতো কোম্পানি চিহ্নে ভোটটা দাও।
এই দেখ গুলে, সব জনগণ ওর কাছে চলে গেছে। তুই এমন ভাবে কাজ কাজ কর যাতে সবাই আমাদের কাছে চলে আসে।
দাদা তুমি শুধু দেখে যাও আমি কি করি। ওই ঠিক আছে, ওই গাছের গোড়ায় চলো।
তোর উপর তো আমার ভরসা আছে। চ চ চ চ চ।
ও ভাই লোক চলে আসো চলে আসো, ঘোষদা তোমাদের জন্য বাংলা এনেছে, লাশ এক পেটি পড়ে আছে, চলে আসো চলে আসো ভাই লোক। ও লাশ এক পেটি পড়ে আছে, চলে আসো চলে আসো।
এই ঘোষ আমাদের বাংলায় চ চ লাশ এক পেটি পড়ে আছে।
এই সব চলে বুঝলে মাল বাবু, সালা এরকম ভাবে চললে হবে, সালা এদের মাল দিতেই হবে, না হলে না জিতা যাবে।
যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে। মদ আমাদের
দাও দাও বাংলা দাও, বাংলা দাও।
তোমরা দাদাকে ভোট দাও, দাদা তোমাদের বাংলা দেবে। তোমরা দাদাকে ভোট দাও, দাদা তোমাকে বাংলা দেবে। তোমরা দাদাকে ভোট দাও, দাদা তোমাদের বাংলা দেবে। তোমরা দাদাকে ভোট দাও, দাদা তোমাদের
ঘোষদা চিন্তা করতে হবে না, আমার ভোটটা তোমায় দেবো। দাদা কোনো চাপ নেই।
হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন দোকানে? মদের যা ভক্ত আছে অন্য
গুলে দেখে কি মনে হচ্ছে আমরা জিততে পারবো তো?
দাদা তোমার এবছর কেউ কোনো শালা রুখতে পারবে না, তোমার জেতা কনফার্ম। চলো চলো চলো, আরো তোড়জোড় করতে হবে।
বলে এই কারণে মদে আছে গন্ধ, গন্ধ না থাকিলে তারাও খেত যে গোপনে, গন্ধ না থাকিলে তারাও খেত যে গোপনে। মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।